ছোটবেলা থেকেই দেখতাম যে আমার মা মেহমানদেরকে মন থেকে কিভাবে আপ্যায়ন করে। বাসায় কিছু থাকুক আর না থাকুক, বাসায় যদি কিছু নাও থাকে অন্তত ভর্তা, ভাত, ডিম ভাজি, ডাল করেও মেহমানদেরকে আপ্যায়ন করার চেষ্টা করে। আমার মা বলতো, মেহমান হচ্ছে লক্ষ্মী, রহমত নিয়ে আসে, তাদের রিজিক তারা নিজেরাই নিয়ে আসে, তাদেরকে অবশ্যই মন থেকে আপ্যায়ন করে এক মুঠো ভাত না খাইয়ে কখনো ছাড়বি না। সেই থেকেই শিখা, ঠিক যেমনটা আজকে আমার সাথে ঘটলো। হঠাৎ করে বাসার দরজা খুলে দেখি যে নতুন দুইটা মেহমান এসেছে আমাদের বাসায়। এদিকে আপনাদের ভাইও বাসায় নাই, তাহলে আমি কি করব? মাছ মাংস ফ্রিজে কিছুই ছিল না, ছিল বলতে ইলিশ মাছের লেজ, মাথা, আর বাসায় ডিম রয়েছে, বেগুন, সিম, টমেটো, কপি, মানে এই সব কিছুই রয়েছে। কিন্তু ওই যে দেশি মুরগি বা পালনের মুরগি, তারপর হচ্ছে বড় বড় মাছ, গরুর মাংস এসব ছিল না। আর এসব না থাকার একটাই কারণ হচ্ছে আমি হচ্ছে বাড়িতে যাব, তো ভাবলাম যে ফ্রিজে কিছু না রাখাই ভালো, রাখলে হয় কি এগুলো খেতে পরে আর ভালো লাগে না। তো ভাবলাম মেহমানদেরকে কিভাবে আপ্যায়ন করা যায়, তাই ভাবলাম মা দেখতাম ছোটোকালে কিভাবে করতো, বাসায় কিছু থাক বা না থাক গাছ থেকে এটা এটা নিয়ে আসতো। গ্রামের মানুষের যেরকম একটু সবজি গাছ থাকে, সিম থাকে, তারপর বেগুন গাছ থাকে, তারপর হচ্ছে অনেক কিছুই থাকে মোটামুটি। তো গ্রামে মানুষের বাজারগুলো একটু দূরে হয়, কিন্তু আমার বাসার কাছে বাজার রয়েছে। কিন্তু মেহমানগুলো এত তারা নাকি ভর্তা ভাত খেতে অনেক বেশি পছন্দ করে। তাই ভাবলাম যে এই যে ফ্রিজ থেকে বেগুন নামিয়ে নিলাম, বেগুন ভর্তা, তারপর হচ্ছে আমি টমেটো ভর্তা করব, আজকে কাঁচা টমেটোর ভর্তা করব। আর ইলিশ মাছের লেজ আর মাথা দিয়ে সিম কপির একটা মজার তরকারি রান্না করব, তাও আবার হাতে মাখিয়ে। হাতে মাখা এই সিমের তরকারিটা অনেক বেশি মজা হয়। তো টমেটো আর হচ্ছে বেগুনটাকে আমি হলুদ লবণ মাখিয়ে রেখে দিচ্ছি এক সাইডে, ওগুলোকে হালকা তেলে ভেজে সুন্দর মতো করে ভর্তা বানিয়ে নিব। এদিকে আমি এই যে সিম আর কাঁচা টমেটো কেটে সুন্দর মতো ধুয়ে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে একটু পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন বাটা, হলুদ গুঁড়ো, তারপর মরিচ গুঁড়ো, তারপর স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে সুন্দর মতো হাত দিয়ে মাখিয়ে নিব। আচ্ছা, এখানে কিন্তু তেলও দিয়ে দিব, কিন্তু একটু পরে, আগেগুলো দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিই। রসুনের পরিমাণটা আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। ইলিশ মাছের তরকারির মধ্যে অত বেশি মশলা লাগে না, এমনিতেই খেতে খুবই বেশি মজা হয়। তো আমি এখন সুন্দর মতো হাত দিয়ে সব কিছু মাখিয়ে নিচ্ছি। তারপর পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিব সয়াবিন তেল, দিয়ে একটু কতক্ষণ রেখে দিব। তারপর আমি চুলায় এগুলোকে বসিয়ে রান্না করে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে কপিটা আমি কেটে রেখেছি, সেটা একটু পরেই দিব, যখন সিমটা একটু সেদ্ধ হয়ে আসবে ঠিক তখনই। এভাবে আপনারা কি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেহমানগুলো আমার খুবই পছন্দ করে ভর্তা ভাত খেতে। আসলে এখনকার মেহমানরা মাছ মাংস এসব খেতে একেবারে পছন্দ করে না, তারাও কেন জানি ভর্তা খেতে পছন্দ করে। আগেকার মেহমানদেরকে জানতাম যে মাছ মাংস ভাত আরও নানা ধরনের জিনিস দিয়ে আপ্যায়ন করতে হতো। আর এখনকার মেহমানরা শুধু ভর্তাই খেতে চায়। আসলে ভর্তা বানাতে একটু কষ্ট হলেও অনেক বেশি মজা, আর ভাতের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগে, কারণ খেতে কিন্তু অনেক দারুণ হয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। আমি কিন্তু মরিচের গুঁড়ো একটু কম দিয়েছি, ঝাল খেতে পারে না আমার বাসার কেউই। তো মেহমানদের জন্য যেহেতু ঝাল ঝাল ভর্তা বানাবো, তাই সিমের তরকারিতে একটু ঝাল কম দিয়ে দিলাম। তো এখানে যে সিমটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এর মধ্যে হচ্ছে কপি দিয়ে দিলাম। কপি দিয়ে সুন্দর মতো আরও কিছুটা সময় নিয়ে কষিয়ে তারপর একটু পানি দিয়ে রান্না করে নিব। আজকে সিম কপির এই তরকারিটা, আলুটা দিচ্ছি না, কারণ বললাম না বাড়ি যাব, সেজন্য সব কিছু ফুরিয়ে গিয়েছে বাসায়। তাই ভাবলাম নতুন করে আর কিছু না এনে ফ্রিজে যা টুকটাক আছে সেটাই খেয়ে নিই, দুই একদিন পরে যেহেতু বাড়িতেই যাব। তো এদিকে এই যে ইলিশ মাছ দিয়ে আমার সিম কপি তরকারি রান্না হচ্ছে, অন্যদিকে মেহমানদেরকে একটু আমি সুন্দর মতো চা নাস্তার ব্যবস্থা করে দিয়েছি। তারা বসে বসে গল্প করছে আমার বাচ্চাগুলোর সাথে। তারা অনেক বেশি খুশি হয়েছে আমার বাসায় এসে, কারণ আমার ছোট ছোট বাচ্চা, এমনকি তাদেরও একটা ছোট বাচ্চা রয়েছে, এত বেশি আনন্দ করতেছে তারা। তা আমি ওই যে ভর্তা করার জন্য কাঁচামরিচটাকে এভাবে কেটে নিয়েছি, তো ভাবলাম যে এভাবেই দিয়ে দিই। তো এভাবে দিয়ে সুন্দর মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কষানো হয়ে গেলে পানি দিয়ে তারপর রান্না করে ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। আচ্ছা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।